ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। এক বনে অনেক পশু পাখি বাস করত। তারা সবাই একসঙ্গে মিলেমিশে থাকত। সবাই সবার বিপদে সাহায্য করত। অনেক ভালো দিন কাটত তাদের। একদিন বনের রাজা সিংহ আর বাঘ একসঙ্গে শিকার করতে বের হয়েছে। তারা দুজনে বুদ্ধি করেছে যে বাঘ সুযোগ বুঝে পশুর ওপর ঝাঁপিয়ে পড়বে, আর সিংহ ঠিক সে সময় আক্রমণ করবে। আর শিকার করে যা পাওয়া যাবে তা দুজনে ভাগ করে নেবে। এই বুদ্ধি করে তারা চলল জঙ্গলের গভীরে। তারা অনেক সময় ধরে শিকার খুঁজল, কিন্তু একটা শিকারও তাদের চোখে পড়ল না। তারা দুজনে মনে কষ্ট নিয়ে একটা গাছের নিচে বসে পড়ল। দুজনে অনেক ক্লান্ত। কিছুক্ষণ পর একটা মাংসের টুকরো তাদের চোখে পড়ল। দুজনে দিল ছুট মাংসের টুকরোর দিকে। দুজনেই মাংসের টুকরো নিয়ে ঝগড়া শুরু করে দিল। সিংহ বলে, আমি আগে দেখেছি, তাই মাংসের টুকরো আমার। বাঘ বলে, আমি আগে হাতে নিয়েছি, তাই মাংসের টুকরো আমার। দুজনের মধ্যে ঝগড়া শুরু হল। ঠিক তখনই ওই পথ দিয়ে বানর যাচ্ছিল। বানর গিয়ে সবাইকে ডেকে আনল। সবাই তাদের কাছে আসলা। সব শুনে সিংহের হয়ে বাঘকে শাসাল শিয়াল, আর বাঘের হয়ে সিংহকে শাসাল নেকড়ে। সিংহ ও বাঘের মধ্যে বন্ধুত্ব শেষ হয়ে গেল। দুজনের মধ্যে বন ভাগ হয়ে গেল। সিংহের দলে থাকে শিয়াল, হরিণ, বানর, খরগোশ আরও অনেকেই। আর বাঘের দলে থাকে নেকড়ে, ভাল্লুক, হায়না আরও অনেকেই। একজনের সীমানায় অন্য কেউ যেন পা দিতে না পারে সেজন্য কাঁটাতারের বেড়া দিয়েছে তারা। এভাবে তাদের অনেক দিন কেটে গেল। সিংহ তার দলবল নিয়ে সুখেই আছে। এদিকে বাঘের সঙ্গে আজ নেকড়ের তো অন্যদিন হায়নার ঝগড়া হয়। তারা কেউ শান্তিতে নেই। হঠাৎ একদিন বাঘেদের সীমানায় একদল শিকারী ঢুকে পড়ল। সবাইকে বন্দি করে নিল। এসব ঘটনা গাছের আড়াল থেকে বানর দেখে সিংহকে বলল। শিয়াল শুনে বলে উঠল, ভালোই হয়েছে, বেটারা আমাদের অপমান করে। সব শুনে সিংহ বলল, না শিয়াল, এভাবে বলতে নেই। আসলে তারা তো আমাদের বন্ধু, তাই না? একবার তোরা ভেবে দেখ, শিকারী যদি আমাদের ধরে নিয়ে যেত, তাহলে তারা নিশ্চয়ই আসত আমাদের বাঁচাতে। তাহলে তাদেরকে বাঁচাতে হবে। এই বলে সবাই চলল বাঘেদের বাঁচাতে।
বনের পশুদের একসঙ্গে বিকট শব্দ শুনে শিকারীরা ভয়ে পালিয়ে গেল, আর বাঘরা মুক্তি পেল। বাঘ তার ভুল বুঝতে পারল। বাঘ বলল, একসঙ্গে থাকলে এরকমটা হতো না। তোমরা আমাদের ক্ষমা করে দিও। সিংহ বলল, তোমরা তো আমাদের বন্ধু। তোমাদের বিপদে সাহায্য করা আমাদের কর্তব্য। সবাই একসঙ্গে আবার এক হয়ে গেল। বনে আবার সুখ শান্তি ফিরে এল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? মিলেমিশে থাকলে বাহিরের শত্রুরা আক্রমণ করতে পারে না। তাই আমরা একে অন্যের সাথে মিলেমিশে থাকব।